দুর্নীতির অভিযোগ উড়িয়ে দিতে পারেননি বলেই পদত্যাগ করেছেন ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিক। তাই চিঠি চালাচালি না করে বাংলাদেশের আদালতে হাজির হয়ে মামলা মোকাবেলার আহ্বান জানান দুদকের চেয়ারম্যান।
দুর্নীতির অভিযোগে হারিয়েছেন মন্ত্রিত্ব, এমপি পদ এবং রাজনৈতিক ক্যারিয়ারও সুতোয় ঝুলছে। এরপরও ফাঁপা দম্ভ যায়নি টিউলিপ সিদ্দিকের। সম্প্রতি স্কাই নিউজকে বললেন, বিলেতের আইনজীবীর মাধ্যমে দুদকের কাছে পাঠানো প্রশ্নের জবাব এখনও পাওয়া যায়নি। দাবি করলেন, দুদকের পক্ষ থেকেও যোগাযোগ করা হয়নি তার সাথে।
Been allegations for months on end. No one has contacted me, and they need to speak to my lawyers if they have any allegations.
এ অভিযোগের জবাবে দুদক চেয়ারম্যান বলেন, টিউলিপের আইনজীবীকে অবহিত করা হয়েছে। সাথে এও বললেন, এটি চিঠি চালাচালির মাধ্যমে পরিণতি নির্ধারণের মতো মামলা নয়।
দুর্নীতির অভিযোগ উড়িয়ে দিতে পারেননি বলেই ব্রিটেনের দুর্নীতি নিবারণের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী মিস টিউলিপ সিদ্দিক সেদেশের প্রধানমন্ত্রীর প্রবল সমর্থন সত্ত্বেও পদত্যাগ করতে বাধ্য হয়েছেন। দুর্নীতি দমন কমিশন তার আইনজীবীকে এবং আইনজীবীর মাধ্যমে মিস টিউলিপ সিদ্দিকীকে ইতিপূর্বেই জানিয়ে দিয়েছে, সম্পূর্ণভাবে দালিলিক প্রমাণের উপর ভিত্তি করেই আদালতে দুর্নীতির চার্জশিট দাখিল করা হয়েছে।
জানান, শুধু টিউলিপ নয়, একই নিয়ম প্রযোজ্য পলাতক শেখ হাসিনা সহ অন্য যে কোনো নাগরিকের দুর্নীতির মামলা প্রক্রিয়ায়।
১০০তম কর্মদিবস ৫ই আগস্টের আদালতে তার অনুপস্থিতি কেবল টিউলিপ সিদ্দিকী নন, দুর্নীতির প্রশ্নে সাবেক পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনা থেকে শুরু করে যে কোনো সাধারণ নাগরিকের বেলাতেও দুর্নীতি দমন কমিশন একই প্রমিত প্রক্রিয়া অবলম্বন করে থাকে।
সংবাদ সম্মেলনে জানানো হয়, সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ ও তার স্ত্রীর ৫৬টি ব্যাংক হিসাবে ৬৮৩ কোটি টাকার অস্বাভাবিক লেনদেনের প্রমাণ মিলেছে।
দেখা যাচ্ছে ৫৬টি অ্যাকাউন্টে ৬৮৩ কোটি টাকার অস্বাভাবিক লেনদেন পরিলক্ষিত হয়েছে এবং তিনি যখন পররাষ্ট্রমন্ত্রী ছিলেন সেই সময় ঘটনাটি ঘটেছে।
জানান, দুর্নীতির অভিযোগে মামলা হতে পারে ক্রিকেটার সাকিব আল হাসানের বিরুদ্ধেও। শফিকুল ইসলাম সবুজ, Channel 24, ঢাকা।